একটা কথা পরিষ্কারভাবে আমরা বলতে চাই, গতকালকে বঙ্গভবনে এই ফ্যাসিবাদের হালুয়া রুটি খাওয়া জাতীয় পার্টিকে দেখেছি। এই ফ্যাসিবাদের এই ফ্যাসিবাদের দোসর এবং ফ্যাসিস্টদের সহযোগীদের কোনো ক্ষমা নাই। বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক কোন আলাপ আলোচনায় এই বেঈমান, এই পরগাছা জাতীয় পার্টির কোন স্থান হবে না। আপনারা সোচ্চার থাকুন, আপনাদের নেতৃত্বে, আপনাদের মাধ্যমে আগামীর সরকার গঠিত হবে। সেই সরকারের নেতৃত্ব দেবে তরুণ সমাজ, ছাত্র জনতা। জমিদার আমলা কামলা নেতৃত্ব দেবে না। এই দেশের সাধারণ জনতা যেভাবে রাজপথে গণ অভ্যুত্থান ঘটিয়েছে ভোটের মাধ্যমে, আগামীতে এই দেশের জনগণ নতুন সরকারের মাধ্যমে নতুন বিপ্লব শুরু করবে। আপনাদের কাজ হচ্ছে জনগণকে সচেতন করা, জনগণকে রাজনৈতিকভাবে বোঝানো, আগামীতে দেশের নির্বাচন এবং পরবর্তীতে পরিস্থিতিতে যেন নতুন ধারা রাজনীতির মাধ্যমে আমরা এই দেশে খুনোখুনি, হানাহানি, মারামারি, ঘুষ, দুর্নীতি, লুটপাট, দখলদারিত্বের রাজনীতির অবসান করে আমরা যেন শান্তি, সম্প্রীতি, সহনশীলতা এবং উন্নয়নের রাজনীতি আমরা করতে পারি। আপনারা এই আন্দোলনে বিরোধী দল যারা দীর্ঘদিন ধরে সংগ্রাম করছে তাদের সাথে নিয়ে আলাপ আলোচনা করে জেলা, উপজেলা প্রত্যেকটি জায়গায় কাজ করতে হবে। এই যে গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নির্বাহী আদেশ কিংবা আদালতের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে যে আওয়ামী লীগ যেন বাংলার মাটিতে আর রাজনীতি করার, মানুষ হত্যা করার। কাজে আমাদের অনেক কাজ বাকি আছে, ধৈর্য হারা হলে চলবে না। অন্তত তিন মাস দম নিয়ে কাজ করতে হবে। আরেকটা বিষয় আপনারা জানেন, সংখ্যালঘুদের বিষয় নিয়ে আন্তর্জাতিকভাবে সবসময় একটা রাজনীতি করা হয়। বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তার গোয়েন্দা সংস্থা রয়্যাল এজেন্ট জোর দিয়ে মন্দিরে হামলা করায়, সংখ্যালঘুদের উপরে হামলা করাইয়া মুসলমানদের উপরে দায় চাপায়। কাজে এই পরিস্থিতিতে সংখ্যালঘুদের উপরে হামলা করে ওরা আন্তর্জাতিকভাবে দেখাতে পারে যে এই দেশে মৌলবাদীরা ক্ষমতা দখল করেছে, সংখ্যালঘুরা নিরাপদ নয়। আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করবেন। এই দেশ কোন স্পেসিফিক নির্দিষ্ট ধর্ম, বর্ণ, গোত্রের মানুষের না, সকল ধর্ম, বর্ণ, মত, পথের মানুষের এই দেশ, এই সমাজ। আমরা মিলেমিশে আগামীতে এই সমাজ এবং রাষ্ট্রকে নতুন করে মেরামত করব। সেই কারণে আমরা বলেছিলাম আঠারো সালে কোটা সংস্কার হয়েছে, এখন রাষ্ট্র সংস্কারের দরকার।
কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের জন্যই এই তারুণ্যের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে। আমরা নির্যাতিত হয়েছি, আমরা নিষ্পেষিত হয়েছি, আমরা অত্যাচারিত হয়েছি, কিন্তু আমরা ভাঙি নাই, মচকাই নাই, বারবার হামলার পরে ঘুরে দাঁড়িয়েছি। আল্লাহ আমাদের সহায় হয়েছে। শেখ হাসিনার পতন ঘটিয়ে আমাদের আমাদের সম্ভাবনার দ্বার খুলেছে। আল্লাহর কাছে তাই কৃতজ্ঞতা আদায় করুন। যারা আহত হয়েছে তাদের খোঁজ খবর নিন, চিকিৎসার জন্য যতটুকু পারেন সহযোগিতা করুন। যারা বন্দী আছে তাদের মুক্তির দাবি আমরা জানিয়েছি। তারপরেও যাদের মুক্তিতে সমস্যা, চিকিৎসার সমস্যা, এই আলরাজি কমপ্লেক্সের দুই তলায় গণ অধিকার পরিষদ অফিস, আমাদের কাছে আসবেন, যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি তার পাশে থাকার চেষ্টা করবো। আজকে মাফ করবেন, দূর দূরান্ত থেকে আসছেন, গলা ভালো না, শরীরে শক্তি পাচ্ছে না, তাই এখন আলাদাভাবে মোলাকাত করার, ফুল দেওয়ার আজকে সময় শক্তি পাচ্ছি না। মাফ করবেন, কালকে থেকে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে।
সমস্যা, শুভেচ্ছা।